দর্শক, অন্যরকম দানবীয় একটি খবর দিয়ে শুরু করতে হচ্ছে আমাদের আজকের পর্ব। সেটা হচ্ছে, নারায়ণগঞ্জে একটি দোকানঘর দখল নিয়ে বিএনপির দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করা হচ্ছিল বেশ কিছুদিন ধরে। এজন্য নেতাদের কাছে ভাড়া চাইতে গিয়েছিলেন ৫৭ বছর বয়সী ঘরমালিক জাহাঙ্গীর হোসেন। কিন্তু বিএনপি নেতাদের কাছে ভাড়া চাওয়ার দুঃসাহস দেখানোয় তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এমন খবর ছাপা হয়েছে গণমাধ্যমে। বুধবার সকাল 11:30টার দিকে ২৫০০ উপজেলার মাহমুদপুর ইউনিয়নের সালমদি বাজারে এ ঘটনা ঘটে। পরে অভিযুক্ত পাঁচজনকে বহিষ্কারও করা হয়। কিন্তু তাতে কি লাভ? রাজনৈতিক সচেতনরা বলছেন, কি অদ্ভুত এক রাজনীতি চলছে বাংলাদেশে। সরকারি চাকরিতে কেউ অপরাধ করলে বদলি কিংবা বাহিনীর মধ্যে করা হয় ক্লোজড, আর রাজনীতিতে সাময়িক বহিষ্কার। এভাবে কিছুদিন পর সব আবার স্বাভাবিক হয়ে যায়। যে যখন সুযোগ পায় সে তা কাজে লাগায়। এর আগে তীব্র আন্দোলনের মুখে পতনের পর সাবেক শাসক ও শোষকরা এখন পলাতক। এসেছে নতুন দল, তাদেরকে ছেড়ে দিতে হচ্ছে স্থান। এভাবে রাজনীতির মারপ্যাচে দিন দিন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে বাংলাদেশ। যারা যখন দেশ পরিচালনার নামে শোষণের ক্ষমতা হাতে নেয়, তারাই হয়ে ওঠে তখন মূর্তিমান আতঙ্ক। বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে এর মাত্রা বিগত দিনের শাসক শোষকদের ছাপিয়ে গেছে। এই সরকার ক্ষমতায় আসার পরই মব জাস্টিসের মাধ্যমে সারা দেশ আতঙ্কে পরিণত হয়। সম্প্রতি রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে হিন্দুদের বাড়িঘরে হামলা চালিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে তা অবর্ণনীয়। সারা দেশে এত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন থাকলেও এই ঘটনা ঠেকানো যায়নি। এমনকি হামলার পর বাড়িঘর ছেড়ে শেষ সম্বলটুকু নিয়ে ভুক্তভোগীদের অন্যত্র চলে যেতে দেখা গেছে। এর আগে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচি কেন্দ্র করে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে স্থানীয়দের তুমুল সংঘর্ষে চারজন নিহত হয়, আহত হয় কয়েকশো। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে করেই গোপালগঞ্জ ছাড়েন এনসিপির শীর্ষস্থানীয় নেতারা। এরপর সেখানে চলে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। এতে অসংখ্য নিরীহ মানুষকেও ধরা হয় বলে খবরে জানা গেছে। এদিকে চাঁদাবাজিতে তারকা খ্যাতি পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। তিনি সহ তার সমমনা আরও পাঁচজন গত ২৬ জুলাই গুলশান এলাকায় সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করে পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়ে এখন রিমান্ডে আছেন। ডেইলি স্টারের খবরে জানা গেছে, তারকা চাঁদাবাজ রিয়াদের নেতৃত্বে একটি দল এর আগে সাবেক এমপি আবুল কালাম আজাদের অফিসে হামলা চালিয়ে প্রায় ৫ কোটি টাকার চেক নিয়ে গেছে। গুণধর এই নেতাদের খবর অগণিত।
এজন্যই বলা হয় ক নিলে চাঁদা, খ নিলে ডোনেশন, গ নিলে ইয়ানত এবং ঘ নিলে হাদিয়া। এরকম খবর আরও আছে, যেমন ঢাকার যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর রুটে চলাচল করা শরীয়তপুর সুপার সার্ভিস নামের একটি পরিবহন কোম্পানির কাছে ৫ কোটি টাকা অথবা মাসে ১০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে যাত্রাবাড়ি থানা যুবদলের একজন পদধারী নেতার বিরুদ্ধে। টাকা না পেয়ে ওই পরিবহনের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরও করা হয়। ৮ জুলাই থেকে ৩-৪ দিন যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর সুপার সার্ভিসের বাস চলাচলও বন্ধ করে দেওয়া হয়। অভিযোগ ওঠে বাসের কর্মচারীদের মারধর করারও। পরে ওই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। এর আগে গত মার্চ মাসে চাঁদাবাজির অভিযোগে রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর কমিটির মুখপাত্র নাহিদ খন্দকারকে অব্যাহতি দেওয়া হয়েছিল। থেমে নেই আমলারাও। এরই মধ্যে সমাজ কল্যাণ সচিব মোহাম্মদ মহিউদ্দিন অবসরে যাওয়ার একদিন আগে সরকারি টাকায় বিদেশ সফর করেছেন। তার সঙ্গে আছেন সমাজসেবার মহাপরিচালক সহ আরও ৪ জন। তারা হয়তো দেশকে উদ্ধার করবেন। এরকমের ঘটনা অসংখ্য। সচেতন মহল বলছে, আগে সবাই ভাবত নতুন প্রজন্ম কখনো পথ হারাবে না, কিন্তু এখন বাস্তবতা ভিন্ন। বাংলাদেশে ভবিষ্যতে কী যে হবে সেটা বোঝা খুবই কঠিন।